Cafe twenty four. সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে নামাজ পড়ার স্থান আছে। Hillview park and cafe স্বাগতম। এই যে লেক আর এই যে বোট, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি। ক্যাফে টোয়েন্টি ফোর বা হিলভিউ পার্কে আসতে হলে আপনাদের যা করতে হবে,
চট্টগ্রামের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ক্যাফে টোয়েন্টি ফোর বা হিলভিউ পার্কে আসতে পারবেন। আপনারা যেখান থেকে আসুন না কেন আপনাদেরকে প্রথমে আসতে হবে ভাটিয়ারীতে। ভাটিয়ারী এসে সিএনজি, লেগুনা বা অটোতে করে আপনারা ক্যাফে টোয়েন্টি ফোর যেতে পারবেন। সিএনজিতে করে গেলে ভাড়া নেবে চল্লিশ টাকা, লেগুনাতে করে গেলে পঁচিশ টাকা। আর যদি আপনারা অটোতে করে যান সেক্ষেত্রে আপনারা দরদাম করে নিতে পারবেন। আর যদি আপনারা ভাটিয়ারী না হয়ে বড়দিঘির পার হয়ে আসেন তাও আসতে পারবেন, ভাড়া মোটামুটি এর চেয়ে কম নেবে। আপনাদের ক্যাফে টোয়েন্টি ফোর যেতে ভাটিয়ারী থেকে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। যাওয়ার পথে আপনাদের মনোমুগ্ধকর রাস্তা পড়বে। এই হচ্ছে hillview park and cafe. আমরা মোটামুটি এটার কাছাকাছি চলে এসেছি।
ক্যাফে টোয়েন্টি ফোর। আর এই যে পার্কিং এর ব্যবস্থা আছে। ক্যাফে টোয়েন্টি ফোর আর Hillview park একটাই। ভাই একটি টিকিট দেন তো। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে নামাজ পড়ার স্থান আছে এই যে নিচে, আর উপরে হচ্ছে একটা রেস্টুরেন্ট। যদি উপরে উঠি তাহলে অসম্ভব সুন্দর। এই যে এই পাশে হচ্ছে কতগুলো দোকান আছে, আর আমরা প্রবেশ করেছি এই পাশ দিয়ে।
Hillview park and cafe স্বাগতম। আর এই যে পাহাড় আর বসার স্থান, আর এই নিচে হচ্ছে নামাজের ব্যবস্থা আছে, উপরে রেস্টুরেন্ট। ওরে বাবা রে বাবা, ছবিতে নীলগিরি ভ্রমণ, এখানে ছবি তুলবেন আপনি নীলগিরি চলে যাবেন, সুপার। এই পাশে একটা সাইনবোর্ডে লেখা আছে this is smoking free area. আর এই যে ডাস্টবিনের উপরে লেখা আছে আমাকে ব্যবহার করুন। বোট রাইডের বোট রাইডের ব্যবস্থা আছে। ছয় সিটের বোটের মূল্য হচ্ছে তিনশো টাকা, চার সিটের মূল্য দুশো টাকা, দুই সিটের বোটের মূল্য দুশো টাকা, পুতুল বোটের মূল্য তিনশো টাকা, সিট কাইকিং বোট দেড়শো টাকা, সিট কাইকিং বোট একশো টাকা, ময়লা ফেললে পঞ্চাশ টাকা জরিমানা। এই যে লেক আর এই যে বোট, এই যে কাইকিং করার ব্যবস্থা আছে, আর বিশাল লেক। ওই যে ওই পাশে বড়শি দিয়ে মাছ ধরতেছে। এই যে টিকিট কাউন্টার। এই যে ছবিতে সাজেক ভ্রমণ, এই জায়গায় দাঁড়াইলে আপনি সাজেক চলে যাবেন। এই পাশেও লেক, এই যে এই পাশেও লেক, এই যে এই পাশে একটা তরুণ, অনেকটা সুন্দর, অনেক সুন্দর। যদি পিছনে ক্যামেরা দিয়ে দেখাই তাহলে এই যে লেক, যুদ্ধ করার ট্যাঙ্ক, এই যে বসার ব্যবস্থা চমৎকার। আর এই যে bangladesh সেনাবাহিনী, ওই যে একটা ট্রেন চলতেছে, একটা ট্রেন আছে বাচ্চাদের জন্য। ক্যাফে টোয়েন্টি ফোর বা হিলভিউ পার্কে সুন্দর সুন্দর বসার ব্যবস্থা আছে। আপনারা এখানে আসলে বসে থাকতে পারবেন পঞ্চাশ টাকা দিয়ে সারাদিন। ট্রেন গাড়ির টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ট্রেন গাড়ি, এই যে সিটগুলা, এইটার টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। এই যে ট্রেনের রাস্তা, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, এই যে এরিয়া। আমার নাম এপিসি এমটিএলবি, bangladesh সেনাবাহিনীতে আমার পরিচিতি নম্বর ছাব্বিশ পঞ্চাশ শূন্য আট, ষাট দশকের শুরুতে সহজ গঠন শৈলী। এই যে এটা ট্রেন গাড়ির মাথা। সাইনবোর্ডে লেখা আছে সন্ধ্যার পর এই সীমানা অতিক্রম করা নিষেধ। এই যে এই সীমানাটা, এই যে এই পাশে একটা মাঠ আছে বসার, লেকের শেষ সীমানা আর মাঠ শুরু। এই যে বসার স্থান, অসম্ভব সুন্দর জায়গাটা। আর এই যে লেক কিন্তু এখানেই শেষ, আর ওই যে ওখান থেকে শুরু। আমি এই পার ধরে ধরে হেঁটে এসেছি, আমি এই পার দিয়ে যাব।
এই যে পাহাড়। ক্যাফে টোয়েন্টি ফোর বা হিলভিউ পার্কের লেকের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে হাঁটতেছি। এই যে লেক, আর এই যে দেখছেন রাস্তা, এই রাস্তাটা দিয়ে হাঁটতেছি। আর এই যে পাহাড়, বিশাল বড় পাহাড়, আর এই যে গাছগাছালি, চমৎকার ওয়েদার। চাইলে পরিবার পরিজনকে নিয়ে ঘুরে যেতে পারেন ভাটিয়ারীর ক্যাফে টোয়েন্টি ফোর বা hillview park থেকে। এই যে মাছ ধরতেছিল, এই যে পাহাড়। আহারে, ঝর্ণাটায় পানি নেই, বৃষ্টিও নাই, পানিও নাই। কষ্টের জীবন আমার, বৃষ্টিও নাই, পানিও নাই। আহ, ঝর্ণা দেখছি ভাই, পানি নাই তোমার ভিতরে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেখতে পারবেন।
ফুচকা চটপটি সব পাওয়া যায় এখানে। এই যে আমরা এই পাশ দিয়ে প্রবেশ করেছিলাম, আর এই পাশটা সবটা ঘুরেছি। এই পাশে হচ্ছে লেক, ঝর্ণা সব কিছু, আর এই পাশে হচ্ছে একটা মাঠ।
বাচ্চাদের বিনোদনের জন্য মাঠের চারিপাশে রয়েছে বিভিন্ন রকমের রাইড, যেগুলো বাচ্চারা ফ্রিতেই ব্যবহার করতে পারবে। বিশেষ করে রয়েছে দোলনা, আর ওই পাশটাতে রয়েছে একটা নৌকা, যেটাতে বাচ্চারা টিকিট কেটে চড়তে পারবে। খুবই নিরিবিলি এই পাশটা। এই পাশটাতে সাধারণত লোকজন কমই আমি দেখতে পেলাম। এই সেই নৌকা যেটাতে রাইড করতে টিকিটের প্রয়োজন হবে।
আর এই সাইডটাতে রয়েছে পুরুষ এবং মহিলাদের টয়লেটের ব্যবস্থা, মানে হচ্ছে ওয়াশরুম আর কি। আর এই রোডটা দিয়ে গেলে আপনারা পাবেন হচ্ছে একটা নার্সারি, তরুলতা নার্সারি। এখানে বিভিন্ন রকমের ফুল হতে শুরু করে বিভিন্ন রকমের গাছের চারা পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে গাছের চারা নিতে পারবেন। আপনাদের ঘোরা শেষ হয়ে গেলে যারা আপনারা ভাটিয়ারী যাবেন তারা সিএনজি দিয়ে বা যে কোনো গাড়ি দিয়ে যাওয়ার ক্ষেত্রে দরদাম করে নেবেন, কারণ আসতে যত টাকা লাগে যাওয়ার ক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা দরদাম করলে অর্ধেক টাকা দিয়েই যেতে পারবেন। যেমন আমি এসেছি চল্লিশ টাকা দিয়ে, যাওয়ার সময় আমি বিশ টাকা দিয়ে যেতে পেরেছি ভাটিয়ারীতে। তেমনি আপনি যদি খরচ বাঁচাতে চান তাহলে অবশ্যই দরদাম করে নেবেন। এই পার্কটি অসম্ভব সুন্দর, আপনারা চাইলে পরিবার পরিজনকে নিয়ে এসে ঘুরে যেতে পারেন। আপনার বাচ্চার, আপনার পরিবারের সদস্যদের ভালো লাগবে।
বাই বাই, খুদা হাফেজ।